যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আমার মূল্যবান বক্তব্য প্রদানে সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। সঙ্গত কারণে আমি এর পক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা প্রস্তাবনাটিকে সংজ্ঞায়ন করে ও যুক্তি ও তথ্যের মাধ্যমে প্রমাণ করে দিয়ে গেছেন যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। তারপরও আমাদের বিরোধী দলীয় প্রথম বক্তা তার বক্তব্যে প্রমাণ করতে চেয়েছেন যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ প্রধান বিবেচ্য বিষয় নয়। মাননীয় স্পিকার, আমি বিরোধী দলের কিছু যুক্তি খণ্ডন করে এরপর আমার বক্তব্যে চলে যাচ্ছি। প্রথমত, বিরোধী দলের প্রথম বক্তা বলে গেলেন স্বাস্থ্য ও সুস্থতা জীবনের লক্ষ্য নির্ধারণের জন্য বিবেচ্য বিষয়। পৃথিবীতে অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছেন যারা অটিজম সহ নানা প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাদের শারীরিক প্রতিবন্ধকতা তাদেরকে জীবনে থামিয়ে রাখতে পারেনি। যেমন বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন অটিজম আক্রান্ত ছিলেন। বিশ্ববিখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিং মোটর নিউরন ডিজিজে আক্রান্ত ছিলেন, যা তাকে ধীরে ধীরে শারীরিকভাবে অক্ষম করে দেয়। তবুও তিনি তার গবেষণার মাধ্যমে বিশাল অবদান রেখেছেন শুধুমাত্র আগ্রহের ফলে। লুডউইগ ভ্যান বিথোভেন, তিনি ছিলেন বিখ্যাত সঙ্গীততত্ত্ব। বিথোভেন কানে শুনতে পেতেন না, কিন্তু তা সত্ত্বেও তার সঙ্গীত রচনা অব্যাহত রেখেছিলেন এবং বিশ্ব সঙ্গীতের ক্ষেত্রে বড় অবদান রেখেছেন। বিজ্ঞানী নিকোলা টেসলার কথা আমরা হয়তো অনেকেই শুনেছি। A C current, transistor, radio, remote control ইত্যাদি তিনি আবিষ্কার করেছেন। কিন্তু টেসলার মানসিকভাবে কিছু সমস্যা ভোগ করছিলেন, যেমন পারানয়েড চিন্তা এবং অস্বাভাবিক আচরণ। তারপরও তিনি কিন্তু থেমে থাকেননি, শুধুমাত্র আগ্রহের বলেই এত কিছু আবিষ্কার করতে সক্ষম হয়েছেন। এইসব উদাহরণ দিয়েই দেখা যায় মাননীয় স্পিকার, বিভিন্ন প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও বিজ্ঞানীরা তাদের কাজের মাধ্যমে দারুণ অবদান রাখতে সক্ষম হয়েছেন। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন উনসত্তরতম ফিল্মফেয়ার পুরস্কারে সেরা চলচ্চিত্র টুয়েলভ ফেল নামক মুভিটি দেখানো হয়েছে। শুধু আগ্রহের কারণেই কিভাবে একজন অর্ডিনারি ছাত্র আইপিএস অফিসার হতে পারে এবং টুয়েলভ ফেলে সেটি দেখানো হয়েছে। টুয়েলভ ফেল হলো দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া ভারতীয় হিন্দি ভাষার একটি মনোজ কুমার শর্মার বাস্তব জীবনের গল্প। মনোজ কুমার কিভাবে চরম দারিদ্রতা কাটিয়ে একজন আইপিএসসি অফিসার হয়েছেন তা চিত্রায়ন করা হয়েছে এই মুভিতে। তাছাড়া আমাদের বিরোধী দলীয় বক্তারা নিশ্চয়ই থ্রি ইডিয়ট ছবিটি দেখেছেন। মানুষের জীবনের সত্য কাহিনী তুলে ধরা হয়েছে। সেখানে শুধুমাত্র আগ্রহের কারণেই বড় বিজ্ঞানী হতে পেরেছিলেন সোনাম ওয়াংচুক, যার আন্ডারে চারশোটি পেটেন্ট ছিল। মাননীয় স্পিকার, মুভিটি সাধারণত কোনো গল্প নয়, এটি মানব জীবনের অমোঘ সত্য কাহিনীটিকে তুলে ধরেছে। এর থেকেও যদি আমাদের বিরোধী দলীয় বক্তারা বুঝতে অপারগ হন যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ কতটা গুরুত্বপূর্ণ, তাহলে আমাদের আর কিছু বলার নেই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বিরোধী দলীয় একজন বক্তা বলে গেলেন আর্থিক সচ্ছলতার জন্য জীবনের লক্ষ্য বদলে যেতে পারে। মাননীয় স্পিকার, একটু খেয়াল করবেন, এরকম অনেক উদাহরণ আছে যেখানে দারিদ্রতা বাধা হয়ে দাঁড়াতে পারেনি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রুটির দোকানে কাজ করতেন, কারণ তার ছিল ভীষণ পরিমাণে অর্থের সংকট, কিন্তু তারপরও তাকে কোনো বাধা আটকে রাখতে পারেনি। সে তার আগ্রহের বলেই বিখ্যাত ব্যক্তিদের একজনে পরিণত হয়েছে। আশা করি যে কোনো সামান্য বুদ্ধিসম্পন্ন ব্যক্তি হলেই এটি অনুধাবন করতে পারবেন যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই হলো একমাত্র বিবেচ্য বিষয়। তাই আমি আমার বিরোধী দলকে অনুরোধ করব, তর্কের খাতিরে শুধু তর্ক না করে আমাদের প্রস্তাবনাটিকে আপনারা সহজে গ্রহণ করুন এবং আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই হলো একমাত্র বিবেচ্য বিষয়। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে।